সাপ্তাহিক ছুটি নিলে টানা 10 দিন পর যেমন ভারত ও বাংলাদেশের মধ্যে আমদানি রপ্তানি শুরু হয়েছে, তবে বৃষ্টির কারণে আবারও ব্যাঘাত হচ্ছে আমদানি রপ্তানি বাণিজ্যে। বন্দর এলাকায় যেন অচল অবস্থার সৃষ্টি হয়েছে। বন্দর এলাকায় টানা 4 দিনের বৃষ্টিতে দুর্ভোগ চরমে পৌঁছেছে। এসব বিষয়ে বিস্তারিত দেখবেন ভিডিও চিত্রে। টানা 4 দিনের বৃষ্টিতে দেশের বিভিন্ন শুল্ক স্টেশন দিয়ে, ভারত ও বাংলাদেশের বিভিন্ন শুল্ক স্টেশন দিয়েই শুরু হয়েছে এই অচল অবস্থা। আমদানি রপ্তানিতে পড়েছে বিরূপ প্রভাব। পণ্য লোড আনলোডিংয়েও দুর্ভোগে পড়েছেন শ্রমিকেরা। ফলে ব্যাহত হচ্ছে কার্যক্রম এবং ভোগান্তি বাড়ছে বন্দর ব্যবহারকারীদের, এমনটি জানান বন্দর ব্যবহারকারীরা। বেনাপোল বন্দর C&F agent staff association সাধারণ সম্পাদক সাজুর রহমান জানিয়েছেন, ঈদের ছুটি শেষে বেনাপোল সহ দেশের বিভিন্ন শুল্ক স্টেশন দিয়ে আমদানি রপ্তানি পণ্য পরিবহন রয়েছে অনেকটা স্বাভাবিক। তবে বুধবার বন্দর দিয়ে শুধুমাত্র বেনাপোলে 431 ট্রাক পণ্য যেমন আমদানি হয়েছে, রপ্তানি হয়েছে 109টি ট্রাক পণ্য। দেশের বিভিন্ন শুল্ক স্টেশন দিয়েও আমদানি রপ্তানি হচ্ছে স্বাভাবিক গতিতে। তবে বৃষ্টির কারণে গত 4 দিন ধরে পণ্য লোড আনলোডিং হচ্ছে সমস্যা, ক্ষতিগ্রস্ত হচ্ছেন ব্যবসায়ীরা। দুর্ভোগের মধ্যেই করতে হচ্ছে বন্দর ও কাস্টমসের কাজ। তবে বন্দর ও কাস্টমসের কাজ স্বাভাবিক থাকলেও লোড আনলোডিংয়ে অনেকটা বিঘ্নের সৃষ্টি হচ্ছে বলে জানিয়েছেন বন্দর ব্যবহারকারীরা। এসব বিষয়ে বন্দর কর্তৃপক্ষ জানান, বৃষ্টিতে আমদানি রপ্তানি বাণিজ্যে কিছুটা সমস্যা হলেও শেড বা ইয়ার্ডের ভিতরেই রাখা পণ্য খালাস প্রক্রিয়া রয়েছে চলমান। বৃষ্টিতে পণ্য লোড আনলোডের কাজে বিঘ্ন সৃষ্টি হচ্ছে বলে জানান বন্দর সংশ্লিষ্টরা। তবে এই বৃষ্টির ধারা কেটে গেলে টানা বৃষ্টি বা বন্ধের ক্ষতি পুষিয়ে নিতেও বন্দর এবং কাস্টম কর্তৃপক্ষ কাজ করেন বলে জানিয়েছেন বন্দরের একাধিক সূত্র।